আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় লাগাতার ইসরায়েলি বোমাবর্ষণের মধ্যে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের দুর্ভোগ নিয়ে গভীর হতাশা প্রকাশ করেছেন। আমরা বিশ্ববাসীর কাছে আবেদন জানানো ছেড়ে দিয়েছি, বলেন এক গাজাবাসী। সম্প্রতি গাজা যুদ্ধ বন্ধের একটি নতুন প্রস্তাবনা পেশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের নতুন প্রস্তাবনার যেসব ধারায় আপত্তি নেতানিয়াহু ও হামাসের। ইসরায়েলের জন্য অস্ত্র, গোলাবারুদ বা সামরিক সরঞ্জাম বহনকারী মার্কিন বিমান ও জাহাজের ট্রানজিট বাতিল করেছে স্পেন। ইউরোপীয় ইউনিয়নের ইইউ শীর্ষ কূটনৈতিক জানিয়েছেন, নিষেধাজ্ঞা পুনর্বহাল সত্ত্বেও ইরানের সঙ্গে কূটনীতির সমাপ্তি নয়। ভিয়েতনামে টাইফুন ভুয়ালুয়ের আঘাতে মৃতের সংখ্যা বেড়ে ১১ জনে দাঁড়িয়েছে, নিখোঁজ ২০। জনগণের রায়কে ভয় পেয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে অনেকে পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ইস্যুতে সামনে আনছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অফ হাফিজ উদ্দিন আহমেদ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আমরা বিশ্ববাসীর কাছে আবেদন জানানো ছেড়ে দিয়েছি, জানিয়েছেন গাজাবাসী। গাজায় লাগাতার ইসরায়েলি বোমাবর্ষণের মধ্যে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের দুর্ভোগ নিয়ে গভীর হতাশা প্রকাশ করেছেন। প্রাণঘাতী হামলার পর আবু মোহাম্মদ সামুর নামে এক গাজাবাসী বলেন, এটাকে অনুমতি দিল, কেমন অন্যায্য এই দুনিয়া। আমরা আর বিশ্বের কাছে আবেদন করি না, আমরা হাল ছেড়ে দিয়েছি। আবু আম্মার খুদিয়ার নামে অন্য এক ব্যক্তি বলেন, ইসরায়েলি হামলায় শিশু, বৃদ্ধ ও নারী সবাই লক্ষ্যবস্তু হয়েছে, কোনো জায়গায় নিরাপদ নয়। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতর সংখ্যা ইতিমধ্যে ৬৬,০০০ ছাড়িয়েছে। এর মধ্যে গাজা সিটিতে ইসরায়েলি স্থল অভিযানে যত সংখ্যক মানুষ মারা গেছে তার অর্ধেকই হয়েছে ইসরায়েল ঘোষিত নিরাপদ অঞ্চল বা বাফার জোনে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২৪ ঘন্টায় ৭৯ জন ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েল। একই সময় ৩৭৯ জন আহত হয়েছে, অনেকে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। এদিকে নিরাপদ বা বাফার জোন ঘোষণা দেয় স্থানগুলিতে নৃশংস হামলা চালাচ্ছে ইসরায়েল। গত শনিবার গাজা উপত্যকা জুড়ে তাদের অব্যাহত হামলায় কমপক্ষে ৯২ ফিলিস্তিনি নিহত হয়েছে। ট্রাম্পের নতুন প্রস্তাবনায় যেসব ধারায় আপত্তি নেতানিয়াহু ও হামাসের। সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মধ্যস্থতাকারী পক্ষের কাছে গাজা যুদ্ধ বন্ধের একটি নতুন প্রস্তাবনা পেশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে নতুন এই প্রস্তাবনার কিছু গুরুত্বপূর্ণ ধারায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মাঝে মতবিরোধ দেখা দিয়েছে। সোমবার 29 সেপ্টেম্বর ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, নতুন প্রস্তাবনা নিয়ে প্রাথমিক আলোচনা ফলপ্রসূ হয়েছে, তবে এই মতানৈক্য চুক্তি হওয়ার পথে বাধা সৃষ্টি করতে পারে। সূত্রটি আরও জানিয়েছে, নতুন এই প্রস্তাবটিতে কাগজে কলমে ব্যাপক মনে করে, কারণ এতে স্থিতিশীলতা, শহরের পুনর্গঠন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংশোধন সহ উপত্যকার ভবিষ্যৎ রাজনীতির বিষয়টিও অন্তর্ভুক্ত রয়েছে। তবে সমস্যা বেঁধেছে হামাসকে নিরস্ত্রীকরণ ও প্রশাসনে অন্তর্ভুক্ত না করার বিষয়ে। একই সাথে আপত্তি রয়েছে ফিলিস্তিনি বিভাজন ও নাগরিক জটিলতা বহাল রেখে একটি সম্পূর্ণ বিকল্প প্রশাসনিক কাঠামো গড়ার ব্যাপারে। ইসরায়েলে অস্ত্র বহনকারী মার্কিন জাহাজ ও বিমান নিষিদ্ধ করল স্পেন। ইসরায়েলের জন্য অস্ত্র, গোলাবারুদ বা সামরিক সরঞ্জাম বহনকারী মার্কিন বিমান ও জাহাজের ট্রানজিট বাতিল করেছে স্পেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান গণহত্যার প্রেক্ষাপটে দখলদার ইসরায়েলের উপর পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞার পর নতুন সিদ্ধান্তটি এলো। পাইস সংবাদ জানিয়েছে, রুটা কাজিড এবং মরন দেলা ফন্টেরা সেভিলা ঘাঁটি দিয়ে ইসরায়েলের জন্য অস্ত্র, গোলাবারুদ বা সামরিক সরঞ্জাম বহনকারী মার্কিন বিমান ও জাহাজের ট্রানজিট বাতিল করেছে সরকার। স্প্যানিশ সংবাদপত্রটির মতে, এর ফলে ইসরায়েলি অঞ্চলে সরাসরি যাওয়া জাহাজ এবং মধ্যবর্তী অঞ্চলের জাহাজ এবং মধ্যবর্তী স্থানের মাধ্যমে যাওয়ার জন্য ব্যবহৃত জাহাজগুলো প্রভাবিত হবে। নিষেধাজ্ঞা পুনর্বহাল সত্ত্বেও ইরানের সঙ্গে কূটনীতির সমাপ্তি নয়, জানিয়েছেন ইইউর শীর্ষ কূটনীতিক। ইউরোপীয় ইউনিয়নের ইইউর শীর্ষ কূটনীতিক রবিবার জানিয়েছে, ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে ব্যাপক নিষেধাজ্ঞার পুনর্বহাল করার অর্থ দেশটির সঙ্গে কূটনীতির শেষ নয় এবং ইরানের পারমাণবিক ইস্যুর একটি টেকসই সমাধান কেবল আলোচনার মাধ্যমে অর্জন করা যেতে পারে। ইইউর পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস বলেছেন, ব্লকটি জাতিসংঘের পদক্ষেপ অনুসরণ করে নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করবে, তবে কূটনীতি এবং আলোচনার মাধ্যমে ইরানের পারমাণবিক সমস্যার সমাধান করার চেষ্টা অব্যাহত থাকবে। ব্রিটিশ, ফরাসি এবং জার্মান পররাষ্ট্রমন্ত্রীরা একটি যৌথ বিবৃতিতে বলেছেন, তারা একটি নতুন কূটনৈতিক সমাধান খুঁজে বের করার চেষ্টা করবেন যাতে ইরান কখনো পারমাণবিক অস্ত্র অর্জন না করতে পারে। এদিকে ইরান নিষেধাজ্ঞা পুনর্বহালের সিদ্ধান্তকে অযৌক্তিক এবং আইনগতভাবে ভিত্তিহীন বলে নিন্দা জানিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, অবৈধ এই সিদ্ধান্ত পুনঃসক্রিয় করা অযৌক্তিক এবং আইনগতভাবে ভিত্তিহীন। সমস্ত দেশকে এই অবৈধ পরিস্থিতি স্বীকার না করতে অনুরোধ জানাচ্ছি।
টাইফুন বোয়ালুয়েনের তাণ্ডবে ভিয়েতনামে মৃত 11, নিখোঁজ 20। বোয়ালুয়ের আঘাতে মৃতের সংখ্যা বেড়ে 11 জনে দাঁড়িয়েছে। সোমবার দেশটির কর্মকর্তা এই খবর জানিয়েছেন বলে এএফপির প্রতিবেদনে বলা হয়েছে। ঝড়ের তাণ্ডবে ভবনের ছাদ ভেঙে পড়েছে এবং বৈদ্যুতিক খুঁটি বা গাছপালা উপড়ে পড়েছে। সোমবার ভোরে উত্তর নিনবিন প্রদেশে টাইফুন সম্পর্কিত ঘূর্ণিঝড়ে কমপক্ষে 9 জন নিহত হয়েছে এবং স্থানীয় ও জাতীয় দুর্যোগ কর্তৃপক্ষ জানিয়েছে, হুয়ে ও থানহুয়া প্রদেশে আরও দুজনের মৃত্যু হয়েছে। প্রায় 20 জন নিখোঁজ রয়েছেন বলে তারা জানিয়েছেন। এর আগে দেশটি জানিয়েছে, রবিবার টাইফুন বোয়ালুই দেশের ইস্পাত উৎপাদনকারী কেন্দ্রীয় অঞ্চলে আঘাত আনার পর উপকূলীয় অঞ্চল থেকে প্রায় 30,000 বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। যৌথ টাইফুন সতর্কীকরণ কেন্দ্রের মতে এই ঝড়টি এ বছর ভিয়েতনামে আঘাত আনা দশম ঝড়। রাত 10টার পরে স্থলভাগে আঘাত আনে ঝড়টি। নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পিআর ইস্যু সামনে আনা হচ্ছে, জানিয়েছেন হাফিজ। জনগণের রায়কে ভয় পেয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে অনেকে পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ইস্যুকে সামনে আনছে বলে মন্তব্য করেছেন বিএনপির সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ইস্যুকে সামনে আনছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অফ হাফিজউদ্দিন আহমেদ। সোমবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযোদ্ধা প্রজন্মের উদ্যোগে আয়োজিত জাতীয় সংসদ নির্বাচনের বিকল্প নাই শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মেজর হাফিজ বলেন, যারা বলছে যে নির্বাচন হতে দেয়া হবে না তাদের বলতে চাই, বিএনপি কোনো দুর্বল দল নয়। কারা নির্বাচন হতে দিবে না ইনশাল্লাহ আমরা রাজপথে দেখতে চাই। 17 বছরের আত্মত্যাগ তো ব্যর্থ হতে পারে না। যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগ সহ সবাইকে মেসেজ দিতে চাই, জিয়াউর রহমান আজ নেই, কিন্তু তার দল বিএনপি এখনো বেঁচে আছে। ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে।